বলিউড নির্মাতা মোহিত সুরি পরিচালিত রোমান্টিক সিনেমা saiyaara আঠারো জুলাই ভারতের প্রেক্ষাগৃহে মুক্তির পর থেকেই দর্শকের ভালোবাসা কুড়াচ্ছে এটি। যশরাজ ফিল্মসের প্রযোজনায় নির্মিত এই কাজটিতে জুটি বেঁধেছেন নতুন দুই মুখ আহান পান্ডে ও অনিত পড্ডা। মুক্তির আগে ট্রেলার, গান আর নতুন মুখের কারণে আলোচনায় আসে saiyaara. মুক্তির পর সেটা যেন বাস্তবেই রূপ নেয়। ভারতীয় অনলাইন সংবাদ মাধ্যম স্যাকনিল্কের এক প্রতিবেদন থেকে জানা গেছে, মুক্তির প্রথম দিনে এটি আয় করেছে একুশ কোটি রুপি। দ্বিতীয় দিনে আয় বেড়ে দাঁড়ায় সাড়ে পঁচিশ কোটিতে। ফলে মাত্র দুই দিনেই মোট সংগ্রহ দাঁড়িয়েছে সাড়ে ছেচল্লিশ কোটি রুপি, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় পঁয়ষট্টি কোটি পঁয়ষট্টি লাখ টাকারও বেশি। পঁয়তাল্লিশ কোটি বাজেটের এই কাজটি এরই মধ্যে নিজের খরচ তুলে ফেলেছে এবং এখন লাভের পথে হাঁটছে। আহান পান্ডে বলিউডে এই কাজের মাধ্যমে পা রাখলেন। বলিউড অভিনেতা চাঙ্কি পান্ডের ভাইপো তিনি। আর অনিত পড্ডার জন্য এটি বড় সুযোগ, যদিও তিনি এর আগে কাজলের সঙ্গে সালাম ভেঙ্কি এবং বিগ গার্লস don't সহ একাধিক সিরিজে অভিনয় করেছেন। দুই হাজার পঁচিশ সালে মুক্তিপ্রাপ্ত হিন্দি ভাষার কাজগুলোর মধ্যে saiyaara প্রথম দিনের আয় অনুসারে চতুর্থ অবস্থানে রয়েছে। এর আগে রয়েছে ভিকি কৌশলের ছাভা, সালমান খানের সিকান্দার এবং অক্ষয় কুমারের হাউসফুল ফাইভ।